আসসালামু আলাইকুম। এই যে দেখুন মিষ্টির দোকানে কত সুন্দর ভিড়। এটা হচ্ছে রাস্তার পাশে মিষ্টির দোকান। আর দেখুন এই যে রাস্তায় এই যে গাড়িগুলো যাচ্ছে, আর গাড়ির এই যে ধুলাগুলো দেখুন কি পরিমাণে ধুলা। এই যে এই গাড়িগুলো যাচ্ছে, আর এই যে ধুলাটা, এই ধুলাগুলো যাচ্ছে কোথায়? এই ধুলাগুলো যাচ্ছে হচ্ছে এই মিষ্টির দোকানে। এই মিষ্টির ভিতরে দেখুন এই যে মিষ্টি জাতীয় কতগুলো পণ্য এখানে আছে, ইভেন এখানে মিষ্টি বানাচ্ছে রোড সাইডে বসে। হ্যাঁ, আর এই যে এতগুলো মানুষের ভিড় দেখতে পাচ্ছেন না, এই মানুষগুলো এখান থেকে এই মিষ্টিগুলো কিনে খাচ্ছে। তার মানে এদের মাথায় কি কোনো বুদ্ধি নাই, ঘিলু নাই যে হাইওয়ের পাশে এরকম একটা মিষ্টির দোকানে, মিষ্টি তো এমনি আঠালো পদার্থ তাই না, কি পরিমাণে ধুলা বালি ময়লা আবর্জনা এর ভিতরে যে মিশতেছে, এগুলো তারাও খাবে এবং বাড়ির জন্যও নিয়ে যাবে, তাদের বউ বাচ্চা মা বাবা তাদের জন্য কিনে নিয়ে যাবে। মানে এদের কি আসলে বিবেক নাই? আমি এটা বুঝি না। হ্যাঁ, যদি বিবেক থাকতো তাহলে এইখান থেকে এরা এই মিষ্টিগুলো কিনতো না। রাস্তার পাশে এরকম আলগা জায়গায় যে বিক্রি করে যে জিনিসগুলো, সবই কি আসলে খাওয়ার উপযোগী? না, সবগুলো খাওয়ার উপযোগী না। হ্যাঁ, তারপরে মানুষগুলো এটা কেনে, কেন কেনে আমি জানি না।
এটা হচ্ছে হাইওয়ে।
যাই হোক, জনসচেতনতার ক্ষেত্রে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা কখনো এই রকম জায়গা থেকে কখনো কোনো খাবার জিনিস কিনে খেয়েন না। আপনি নিজেও মরবেন, আপনি আপনার ফ্যামিলিকেও মারবেন, আপনার বাচ্চাকেও মারবেন, আপনার পুরো মানে বউ বাচ্চা সকলকেই মারবেন।